সাকিবিয়ানরা নড়ে চড়ে বসুন, শুরু হচ্ছে শাকিব খানের তান্ডব সিনেমার শুটিং। আগামী চব্বিশে মার্চ থেকে শুরু হচ্ছে শাকিব খানের তান্ডব সিনেমার শুটিং। এছাড়াও শোনা যাচ্ছে শাকিব খানের জন্মদিনে তান্ডব সিনেমার ফার্স্ট লুক প্রকাশ পাবে। ঢালিউডের জনপ্রিয় নায়ক শাকিব খানের জন্মদিন আগামী আটাশে মার্চ। শীর্ষ নায়কের জন্মদিন ঘিরে কোনো উন্মাদনা থাকবে না তা তো হয় না। প্রিয় নায়কের জন্মদিনে কী আয়োজন থাকতে পারে তা জানতে মুখিয়ে আছে তার ভক্তরা। এবার জন্মদিনে নায়কের পক্ষ থেকে ভক্তদের উপহার পেতে যাচ্ছেন তান্ডব সিনেমার ফার্স্ট লুক। প্রযোজনা প্রতিষ্ঠানের একটি ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গিয়েছে, আগামী আঠাশে মার্চ তান্ডব সিনেমার ফার্স্ট লুক পোস্টার ভক্তদের মধ্যে প্রকাশ করবেন তান্ডব সিনেমার টিম। শাকিব খান বর্তমানে বরবাদ সিনেমার প্রচার প্রচারণা নিয়ে ব্যস্ত সময় পার করছে, কেননা আগামী একত্রিশে মার্চ পবিত্র ঈদুল ফিতরেই মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমাটি। কিন্তু ঠিক সেই সময়ই তান্ডব সিনেমার সুখবর প্রকাশ পেল। দুই হাজার তেইশ সালে তরুণ নির্মাতা হিমেল আশরাফের পরিচালনায় প্রিয়তমা ও রাজকুমার নিয়ে নতুন করে জনপ্রিয়তার জোয়ারে ভেসেছিলেন মেগাস্টার শাকিব খান। তারপর থেকে গত বছর রায়হান রাফির নির্মিত তুফান দিয়ে যে জোয়ার সৃষ্টি করেছেন শাকিব খান, তাই এখন পর্যন্ত অব্যাহত রয়েছে। তাই বলাই যেতে পারে এবার রায়হান রাফি নতুন করে তুফানের চাইতেও বিগ ধামাকা নিয়ে আসতে যাচ্ছে এই তান্ডব সিনেমা নিয়ে। কিন্তু কথা হচ্ছে কিন্তু কথা হচ্ছে এই সময়ে এসে তান্ডব সিনেমার নিউজটা বরবাদ সিনেমার জন্য কতটা যুক্তিযুক্ত, অবশ্যই সাকিবিয়ানরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।